আমি প্রধান উপদেষ্টার কাছে চিঠি দিয়েছিলাম দেখা করার জন্য, সেটি হচ্ছে পাঁচ বারো চব্বিশ, পাঁচ বারো চব্বিশ। চিঠির কোনো উত্তর পায় না। প্রধান উপদেষ্টা বলে আমাদের কাছে চিঠি লিখুন, আমাদের কাছে চিঠি লিখুন, আমরা আপনাদের কথার জবাব দেওয়ার জন্য বসে আছি, আমরা আপনাদের কথার জবাব দেওয়ার জন্য বসে আছি। কই চিঠি তো দিয়েছি, দাওয়াতের আমন্ত্রণ পত্র তো পাই না। এই প্রধান উপদেষ্টার মুখের ভাষা আর কাজ কিন্তু এক না। তিনি বিশ্ববিখ্যাত হতে পারে, তাকে রেসপেক্ট করি, সম্মান করি। কিসের সংস্কার করছে? নির্বাচন। কিসের নির্বাচন? আওয়ামিলীগ চলে গেছে, কিন্তু আওয়ামী লীগের কোনো কাজকর্ম কি বন্ধ আছে? থানায় পুলিশের ধমকানি, পুলিশকে ধমকান, পুলিশকে পুলিশের উপর খবরদারি করা, স্কুলের কমিটিগুলো কি বাকি আছে? আওয়ামিলীগ চলে গেছে, আর কেউ না কেউ কমিটিগুলোর দায়িত্ব নিছে না। শুধু পার্লামেন্ট নাই, কিন্তু আর তার বাইরে তো সব কিছুই চলছে মোটামুটি। কিন্তু আমার প্রশ্ন হলো, লুটপাট যারাই করেন করেন, কোনো অসুবিধা নাই। পাঁচ তারিখের পরে, পাঁচ তারিখের আগে অনেকে সিগারেট খেতে পারতো না, অনেকে পঞ্চাশ টাকা দিয়ে বা বিশ টাকা দিয়ে রিক্সা ভাড়া ছিল না, তারা আজকে প্যারাডো প্লাগ বাই গাড়ি নিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়েছে। আমি দেখছি প্যারাডো গাড়ি নিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যায়। ওরে ভাই, সাত মাসে এত টাকা পাইছো কই? এটার একটা জবাব দাও, এত টাকা তোমরা সাত মাসে পাইছো কই? এই আলাউদ্দিনের স্যার একটা ছিল আওয়ামী লীগের কাছে, আওয়ামিলীগ আলাউদ্দিনের স্যার একটা তোমাদের কাকে কাকে দিয়ে গেছে একটু ভাই বলো, বললে খুশি হতাম, খুব খুশি হতাম। প্রধান উপদেষ্টা এবং তার প্রেস সচিব শফিকুল আলম এবং তার আরেক উপদেষ্টা মাহফুজুল আলম। আমি আদিলুর রহমানকে কালকে থেকে পরশু থেকে এ পর্যন্ত নাহলে পঞ্চাশ বার ফোন দিয়েছি, মেসেজ করেছি, বিভিন্ন ধরনের ভিডিও ফুটেজ দিয়েছি, কোনো উত্তর নাই। মাহফুজুল আলমকে মনে হয় একশো বার ফোন দিয়েছি, হুম হুম কোনো রেসপন্স। ফোনগুলো কেন ব্যবহার করেন, কেন ব্যবহার করেন? এতদিন গণতন্ত্রের জন্য আন্দোলন করছেন, কোটার জন্য আন্দোলন করছেন, বৈষম্য বৈষম্য বৈষম্য। আর আপনাদেরকে যখন চেয়ার দেওয়া হলো, দায়িত্ব দেওয়া হলো, তো বৈষম্যটা আপনাদের কোথায় গেল এখন? এখন বৈষম্য কই? এই দেশটা লাশের উপর রাজনীতি করে ক্ষমতায় দখল করার দেশ। এই দেশে যা কিছু বলেন সবই মিথ্যা। আমাদের রাজনীতিবিদদের ভাষা, রাজনীতিবিদদের মুখের ভাষা যা হয় সবই মিথ্যা, কারণ প্রতিশ্রুতির সাথে কাজের কোনো মিল নাই। চেয়ার পেয়ে গেলে সব কিছু ভুলে যায়, সব কিছু ভুলে যায়। কিন্তু কাজে গণতন্ত্র পূর্ণ উদ্ধার করতে হলে আমাদেরকে সংস্কার করতে হবে। আর এই সংস্কার কারা করবে? যারা মূল ধারার রাজনীতিবিদ, যারা রাজনৈতিক কর্মী, সামাজিক কর্মী, সুশীল, জেনুয়েল বুকদের। আজকে আঠাশে অক্টোবরের পরে বাংলাদেশের রাজনীতিতে এত রাজনৈতিক দল তো আমরা চোখে দেখি নাই। প্রধান উপদেষ্টার মিটিংয়ে যতগুলো রাজনৈতিক দল ইনভাইট পেয়েছেন এবং মচার মচার করে খাবার খেয়েছেন আর ছবি ফটো সেশন করেছেন, কই ওই দলগুলো যদি গত সতেরো বছর আন্দোলন সংগ্রামে প্রত্যেকটা স্পটে থাকতো, শেখ হাসিনা পাঁচ মিনিটও ক্ষমতা থাকতে পারতো না। বাট হয় আমি ছিলাম, আমি ছিলাম, আমি সর্বোচ্চ আন্দোলন সংগ্রামে। আমি এই যে সমমনা জোটের কয়জন লোক হচ্ছে নয় জন, দল হচ্ছে এগারোটা, বুঝতে না? আর এটা হচ্ছে জনতার অধিকার সমমনা জোট। এই যে সমাজের প্রেস রিলিজ, এই যে প্রেস রিলিজ।